এই যে সব খাবো দেখেন।
এ কে রে বাবা? আমার ঠোঁট জ্বলে যাচ্ছে। হুম,
টক। পাবনা নেই পাগলের খানা, দুনিয়াটা পাগলের
পাবনা পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা পাবনা নেই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামি
আসামিরা সাইপা ধরে ফেন্সির বোতল।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, এই যমুনাতে জলা দিতে একলা যেও না। রাধে তোমায় বারে বারে করি যে মানা, এই রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জলা দিতে একলা যেও না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে এবং আপনাদের সাপোর্ট নিয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমার ছোট বোন রাবেয়া বর্ষি মিমকে নিয়ে এসেছি। তো ওর মুখ থেকেই শুনি ও কেমন আছে। রাবেয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
খুব ভালো আছো? একটু আমার প্রিয় দর্শক বন্ধুদের বলো যে আপনারা সবাই কেমন আছেন কমেন্টে।
হুম। তো আপনারা সবাই কেমন আছেন সেটাও বললাম।
ও ঠিক আছে, আপনারা সবাই কেমন আছেন সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এটা কিসের জন্য নিয়ে এসেছি বলো তো?
আম তুলতে হবে, আম ছিঁড়তে হবে।
হ্যাঁ, তো গাইজ এখন কিন্তু আমের সিজন, তো হচ্ছে গাছ থেকে আম পারবো, আম পেড়ে ঝাল মরিচ দিয়ে খাবো। আমার তো মানে মনে হয় মুখে বানিয়ে আসতেছে, না জানি খাওয়ার সময় পারার সময় কি হবে। তো চলুন সবাই দেখুন, let's go. তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি আমাদের আম গাছের এখানে, আম পাড়বো। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর আমরা এখন আম পাড়বো, আপনাদের একটু আমি আম দেখাই। দাও ক্যামেরাটা আমাকে দেন, আজকে ক্যামেরা করছে কিন্তু এই যে জাকিয়া।
আমি
জাকিয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক অনেক ভালো আছি। এবং এবং আপনি কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সেটা আমার গাইজদের বলেই দিয়েছি।
এমনকি দর্শক বন্ধুরা আপনারা কেমন আছেন সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন।
জি, এখন কিন্তু এই দেখেন আম, অনেক আম ধরেছে। তা তো প্রতিদিন তো পেরে পেরে খাই। ও এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক আম, যা বলার মতো না। এই যে আরো তো প্রচুর, এই যে এই যে অনেক অনেক, এক কথা অনেক আম ধরেছে এবার। এই গাছেরটাতে অনেক ধরেছে। এই যে তো চলুন এখন আমরা আম পারবো।
প্রথমে ছিঁড়তে হবে এই যে এটা, এই যে এটা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন bonna আপু আম পাড়তিছে, অলরেডি ছেঁড়া হয়ে গেছে একটা।
আহ এই দেখেন অনেক বড় বড় আম। তবে তুমি এটা ধরো, আমি আম পাড়ি। তো গাইস দেখতে পাচ্ছেন যাকে কিন্তু আম নিয়ে প্রস্তুত কাটার জন্য। এই যে আর রাবেয়া বাতাস করতেছে।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, এই যমুনাতে জ্বালা দিতে একলা যেও না। রাধে তোমায় বারে বারে করি যে মানা, এই রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জলা দিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করি যে মানা, এই রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জ্বালা দিতে একলা যেও না। ও রাধে, ও রাধে।
ঠিক আছে। তো ওর ঠান্ডা লেগেছে প্রচুর, আমার থেকে ওর কণ্ঠ আরো অনেক সুন্দর, এজন্য গান বলতে পারছে না। আল্লাহ এদিকে দেখেন জাকিয়ার দুইটা আম ছেলা শেষ, এদিকে আছে। গুড়ি গুড়ি আম পাতা কে পেয়ারা, কাঁচা লঙ্কা ছড়া, মাগবো কি করে খাবো কি করে। গুড়ি গুড়ি আম পাতা কি পেয়ারা, কাঁচা লঙ্কা ছড়া, মাগবো কি করে খাবো কি করে।
গাইস দেখতে পাচ্ছেন আমার আম কাটানো কাটা শেষ। তো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব।
পাষাণ বন্ধুরে ও আর একটু ধয় পানি ভুল কইরাছি তোরে ভালোবাসি।
ও বড় ভুল কইরাছি তোরে
আমি গান
ভালোবাসিয়া, মন কারিলি প্রথম কইয়া মিষ্টি কথার বেঈমান, জাদু মাখা হাসি দিও মনের মানুষ দেশে নাই।
তারে আমার গান শোনা, কে শুনিবে আমার মনের বেদনা? এ জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে
কি হলো রাবেয়া, এখন রাগ করে আছো কেন?
টাকা পয়সা সবই মিলে, মনের মানুষ পাবনা পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা।
এখানে আসো। পাবনা নেই
পাবনা পাবনা নেই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামি
আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজাই রে ঢোল। পাবনা হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজাই রে ঢোল। পাবনা পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা এই দুনিয়ায় এত পাগল, কারে পাগল কই? আমি ফকির নিজেই পাগল, ভালো কারে কই? পাবনা এই দুনিয়ায় এত পাগল, পাগল কারে কই, আমি ফকির নিজে পাগল, ভালো কারে কই। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্থানা। পাবনা। আপু দেখতে পাচ্ছেন আমার আম কাটা শেষ, আমি এখন মাখাবো। মনের আরে কি নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। মনের আরে কি নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
আরো দাও।
ভালোবাসা হয় যদি পাঠশালা। কার কাই জিবে জল এসেছে তাই তাই আমাকে বলো, তাকে তাকে আমি দেবো, তাছাড়া দেবো না।
আমার তো কখন এসেছে,
না বন্যাপুকে দেওয়া যাবে না।
আমাকে না দিলে তোমাকে পাবলিক আমার প্রিয় দর্শক বন্ধুরা পিটাবে।
আর আমি আপু নাও। মাখাইলাম আমি, অথচ সবাইকে আমি খাওয়া দিলাম, এখন আমি খাবো। বিসমিল্লাহ। টক অনেক অনেক স্বাদ হয়েছে। এখন আমি একা একাই খাবো, কাউকে দিব না। বন্যাপু আপনাকে আম ডাকতেছে, তাড়াতাড়ি এসে খাওয়া শুরু করেন।
হ্যাঁ, অবশ্যই চলে আসবো এখন। আমি কিন্তু চলে এসেছি, এখন কিন্তু আমি খাবো, খেয়ে দেখবো কেমন লাগে, মানে কেমন হয়েছে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, তো টক, ইয়াম্মি, এত মজা হয়েছে কেন, মানে এত টক কি বলবো। চলে আসেন সবাই আমার সাথে এসে অ্যাড হন। আর জাকের হাতের যে কোনো জিনিস মাখাইলে এত মজা হয়, মানে কি বলবো। এই যে সব খাবো দেখেন।
এ কে রে বাবা, আমার ঠোঁট জ্বলে যাচ্ছে।
রে বাবা।
bonna আপু একা একাই খায় না, দর্শক বন্ধুদের জন্য একটু রাইখা দেন।
তো গাইজ পিছনে যারা আছে তাদেরকে দেবো।
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন bonna আপু এখানে বসে আছে কি জন্য। আচ্ছা আপু, আপনি আম খাওয়া বাদ দিয়ে এখানে বসে আছেন কেন?
তো ঝাল লেগেছে, মানে কি বলবো,
ঝাল লেগেছে প্রচুর?
প্রচুর ঝাল লেগেছে।
তাহলে একটা কথা বলে, আপনার চোখটা একটু ছোট্ট করে বন্ধ করুন।
হাতে ঝাল, চোখ বন্ধ করলে চোখ জ্বলে যাবে। হাত এমনিতেই বন্ধ করেছি বলো।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু চোখটা খুলতে পারেন।
খুলেছি, thank you.
আপনার অনেক ঝাল লেগেছিল, তার জন্য আপেল মিষ্টি নিয়ে আসলাম, এখন খান।
এটা আমার অনেক ফেভারিট মিষ্টি, তোমার জন্য কিনে আসো।
আমার জন্য মিষ্টি নিয়ে আসছি।
গাইস আপনারা যদি মিষ্টি খাইতে চান, আমি মিষ্টি এনেছি হচ্ছে টেবুনিয়া বনলতা।
অনেক মজা ওখানকার মিষ্টি।
হ্যাঁ, এই বনলতার মিষ্টিটা অনেক মজা। নাও তোমারটা নাও। তো গাইস আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে
Singer Bonna ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। তো যে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।